আমার হাতে আছে এতগুলো shampoo, এই shampoo গুলোকে এই বাটির মধ্যে মেশানোর পর যে এত সুন্দর একটা গন্ধওয়ালা shampoo তৈরি হবে কখনো আমি ভাবিনি। যার জন্য একটা কাঁচের বাটি আর সাতটা সাত রকমের shampoo নিয়েছি মেশানোর জন্য। চলো ক্লিনিক প্লাস দিয়ে শুরু করলাম। এতে নাকি ডিমের প্রোটিন আছে, তাই কেটে পুরোটাই বাটির মধ্যে দিয়ে দিলাম। তো এটা দেওয়ার তো হলো। এরপরে আমি নিয়েছিলাম ভিভেল, এর দাম 1 টাকা নিয়েছিল, পুরোটাই সাদা ছিল, তাই বাটির মধ্যে এটাও চলে গেল। তারপরে নিয়েছিলাম হেড অ্যান্ড শোল্ডার, এটা পুরোটা নীল কালারের ছিল হালকা, আর গন্ধটা ছিল দারুণ, ভালোই লাগলো। এরপরে সানসিল্কটা কেটে পুরোটাই হালকা গোলাপি ছিল বলে পুরোটাই দিয়ে দিলাম। ট্রেসমিটার প্যাকেটটা কালো ছিল, ভেবেছিলাম কালো হবে না, এটা পুরোটাই সাদা বেরোলো, তাই হালকা করে দেওয়ার পর ইন্দুলেখা নিয়েছিলাম, এটা খয়েরি কালারের ছিল বলে পুরোটাই দিয়ে দিলাম। সর্বশেষ ডাবটা নিয়েছিলাম, এটা সাদা বেরোলো, তা এটাকেও দিয়ে শেষ করে দিলাম। এরপরে বাড়িটা দেখিয়ে দিয়ে চামচের সাহায্যে বাড়িটা ভালো করে মিক্স করে একটা গন্ধ জুটে বেশ shampoo বেশ দারুণ হলো, বেশ গন্ধ বেশ ভালোই লাগছে। এরপরে ইফেক্টটা কালো পাতা কচি করে ভাইয়ের ওপরেই বললাম, ভাই কোনো তুই মাখ, কচি করে মাথায় জল ঢেলে দিলাম। এরপর shampoo টা মাখতে শুরু করলো, ফেনাটা ভালোই হলো, গন্ধটা বেশ দারুণ ছাড়ছিল। জলটা দিয়ে ধোয়ার পর চুলটা ভালোই সিল্কি হয়ে গেল। ভাই তো বেশ আনন্দ পেলো, তাই আনন্দ স্বরে টাটা বাই বাই চলে গেল। তোমরা কেমন লেগেছে কমেন্ট করতে কেন বলো।